অসম্মানের অভিযোগে দিল্লিতে নির্বাচন কমিশনের বৈঠক থেকে বেরিয়ে এলেন মমতা। মুখ্য নির্বাচন কমিশনার সব প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন, বিবৃতি জারি করে জানালো কমিশন। ঝুড়ি ঝুড়ি মিথ্যা অভিযোগ নাটক দেখতে দেখতে রাজ্যের মানুষ ক্লান্ত, দিল্লিতে সাংবাদিক সম্মেলনের মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। এসআইআর নিয়ে জেলা শাসকদের সঙ্গে তৃণমূল ও আইপ্যাকের যোগসাজশের অভিযোগে জেলায় জেলায় বিক্ষোভে বিজেপি, লোকভবনে শুভেন্দু। এসআইআর এর শুনানিকে ঘিরে রণক্ষেত্র মালদার ইংরেজ বাজার, দুপক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতি, নিগৃহীত মহিলারাও। জমি জটকে আটকে মেট্রোর সম্প্রসারণ, বাংলা পাচ্ছে বুলেট ট্রেন, রেল বাজেটে সব থেকে বেশি বরাদ্দ বাংলার জন্যই, বললেন অশ্বিনী বৈষ্ণব। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ, আসছে বিস্তারিত খবরে। দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে এক ঘন্টা বৈঠকের পর তাকে অসম্মান করার অভিযোগে মাঝপথে বেরিয়ে এলেন মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে বিজেপির তোতা পাখি আখ্যা দিয়ে সাংবাদিকদের তিনি বলেন, কমিশন স্বেচ্ছাচারী ও খামখেয়ালিভাবে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে, এমনকি আদালতের নির্দেশের তোয়াক্কাও করা হচ্ছে না। কমিশন যাকে তাকে নোটিশ ধরাচ্ছে, এবার মানুষ কমিশনকে নোটিশ ধরাবে।
দু কোটি মানুষকে বাদ দিয়ে আর বাইরে থেকে অবজারভার নিয়ে এসে আপনি ডিও, ইআরও, বিএলও কারো কথা শুনছেন না। আপনি even you will be surprised to know, जो हाई कोर्ट का जज जज है अभी सिटिंग, उसका वाइफ को भी नोटिस दे दिया। देते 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 उसको हाथ बढ़ गया। नोबेल लॉरिएट से लेकर जय गोस्वामी से लेकर क्रिकेट प्लेयर से लेकर समीप झूलन गोस्वामी से लेकर सबको नोटिस दे दिया, लेकिन जनता उनको नोटिस देगा।
অন্যদিকে নির্বাচন কমিশন লিখিত বিবৃতিতে জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সঙ্গে দেখা করে পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন বিষয় উত্থাপন করে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের সব প্রশ্নের জবাব দিয়ে বলেন, আইনের শাসন বলবৎ থাকবে, কেউ নিজের হাতে আইন তুলে নিতে চাইলে সংবিধান অনুযায়ী কমিশন কড়া ব্যবস্থা নেবে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বিধায়করা প্রকাশ্যে কমিশন, বিশেষত মুখ্য নির্বাচনী কমিশনারকে লক্ষ্য করে অসম্মানজনক কথা বলছেন, হুমকি দিচ্ছেন। নির্বাচনী আধিকারিকদেরও তারা ভয় দেখাচ্ছেন বলে কমিশনের নজরে এসেছে। তৃণমূল কংগ্রেস বিধায়ক ও কর্মীরা পিআরও অফিস ভাঙচুর করেছেন, কিন্তু কোনো রকম চাপ, প্রতিবন্ধকতা বা কারোর কোনো হস্তক্ষেপের সামনে কমিশন মাথা নত করবে না। বিএলওদের নির্ধারিত সময়ে প্রাপ্য টাকা দেওয়া হচ্ছে না বলেও কমিশনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক দেখতে দেখতে ক্লান্ত, দিল্লিতে সাংবাদিক সম্মেলনে বললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়েছেন, কালো কাপড় পরে গিয়েছেন, কারণ এই সরকারটাই কালো সরকার, সেটা তিনি প্রমাণ করছেন। এই তথ্য দিচ্ছে জগন্নাথ সর্দার, হাওড়ার ভোটার, তার সঙ্গে যে বিএলও ছিল, তার ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত ঝামেলার কারণে সেটাকে মৃত বলে ঘোষণা করে দিয়েছে। এবং আজকে এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে তিনি এসেছেন, এই ছবিটা তাকে দেখা যাচ্ছে, কিন্তু তার এটা তাকে মৃত, তাকে নিয়ে এসেছেন এখানে। আর এই দেখুন তার ফর্ম সিক্স কে গ্রহণ করার জন্য যে হয়ে গেছে, গৃহীত হয়ে গেছে ফর্ম সিক্স, এটা হচ্ছে তার কপি। আর এখন তাকে ফোনে পাবেন না, কারণ তৃণমূল ফোনটা কেড়ে রেখে দিয়েছে। এই নাটক দেখে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত, পরিশ্রান্ত, তারা দিন গুনছে কবে সরকারটার বিসর্জন দেবে।
এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস উদ্দেশ্য প্রণোদিতভাবে ভয় ছড়াচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এই অভিযোগে রাজ্য বিজেপির পক্ষ থেকে আজ জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়। এসআইআর আবহে জেলা শাসক এবং মহকুমা শাসকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয় বিজেপির পক্ষ থেকে।
তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এখানে ভোটারদের হয়রানি করছে। আমরা চাইছি, ভারতীয় জনতা পার্টি চাইছে ভারতবর্ষের যারা প্রকৃত নাগরিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ যাই থাকুক, প্রকৃত নাগরিক, কারুর নাম এসআইআর থেকে পশ্চিমবাংলায় বাদ যাবে না, এটাই আমাদের কাজ, করণীয়। কিন্তু মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আইপ্যাকের মাধ্যমে তাদের সাথে নিয়ে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে আমাদের ভোটারদের হয়রানি করছে। কারুর নামের বানান ভুল করিয়েছে, কারুর টাইটেলের বানান ভুল করিয়েছে। একবার নয়, দুবার নয়, তিনবার, চারবার করে তাদেরকে শুনানিতে ডাকছে। এটা কোনোভাবেই কোনো নির্বাচন কমিশনের কোনো রুলে নেই, তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না এখানে বিএলওদের, ইআরওদের। অথচ দেখা যাচ্ছে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদেরও তাদের ডাকা হচ্ছে। এটার জন্য ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় নেমেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ লোকভবনে গিয়ে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা শাসকরা তৃণমূল ও আইপ্যাকের সঙ্গে যোগসাজশে লিপ্ত হয়ে সাধারণ মানুষকে হেনস্থা করছেন বলে অভিযোগ করেন তিনি।
এসআইআর সংক্রান্ত বিষয় সিও বা ইসিআইতে না গিয়ে রাজ্যপাল মহোদয়ের কাছে বা চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম কেন? প্রথমত চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম এই জন্য যে তার নিযুক্ত প্রশাসনিক আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ভোটারদের হয়রানি, এসআইআর কেন্দ্রগুলোকে মাছের বাজার, হিয়ারিং এর নামে বিশৃঙ্খলা, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এসআইআর হিয়ারিং সেন্টারে ঢুকিয়ে নৈরাজ্য তৈরি করার কাজে উৎসাহিত করছেন, অ্যালাউ করছেন। তিনি না দেখা করার ফলে আমরা সাংবিধানিক প্রধানের কাছে চারটে দাবি রেখেছি এবং বলেছি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন না, এক্সিকিউশনের পার্ট আপনার নেই, কিন্তু আপনি অ্যাডভাইস করতে পারেন, সংবিধান সে অধিকার আপনাকে দিয়েছে। আপনি দয়া করে চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করুন এই এই জিনিসগুলো হচ্ছে।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, বিরোধী দলনেতা যেসব অভিযোগ করেছেন সেগুলি তিনি রাজ্য সরকার, মুখ্য নির্বাচনী আধিকারিক এবং কেন্দ্রীয় সরকারের কাছে জানাবেন।
That is the message which is given by the leader of opposition who came with a large number of M L As. They have this complaint, which I will take it up with the state government, with the chief election electoral officer, chief election commissioner, and also with the government of India.
SIR এর শুনানিকে ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল মালদার ইংরেজ বাজারের জেলা স্কুল। পুলিশের সামনেই দুপক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতি চলতে থাকে। হামলাকারীদের হাত থেকে রেহাই পাননি মহিলারাও। ইংরেজ বাজার ব্লকের যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস সদস্য আসিফ ইকবাল স্থানীয় গ্রামবাসীদের হাতে আক্রান্ত হন বলে অভিযোগ। আবার আসিফ ইকবালের অনুগামীরাও গ্রামবাসীদের মারধর করেছে বলে পাল্টা অভিযোগ উঠেছে। বিশাল পুলিশ বাহিনী পুরো ঘটনার সাক্ষী থাকলেও প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
এখানে আমাদের যদুপুর ওয়ানের জোহরপুর বুথ দুশো বাউন্ন নম্বর বুথ, তার নোটিশের হেয়ারিং চলছে। এখানে সামান্য একটা গণ্ডগোল হয়েছে, তা না, এখানে প্রশাসন কোনো ব্যবস্থা নেই, লাইন মেনটেন নেই। এখানে মেয়ে মহিলা ও ছেলেদের লাইন একটাই, ঢোকার রাস্তা একটাই, ওইখানে নিয়ে একটা গণ্ডগোল হয়েছে আমাদের মধ্যে, এখন ধাক্কাধাক্কি হয়েছে। হ্যাঁ।
ঠিক আছে, সুষ্ঠু ব্যবস্থা হোক, মানুষ সাধারণ মানুষ ভাবে হিয়ারিংটা করুক, এটাই চাইছি। আর অবশ্যই হয়রানির শিকার, এটা নির্বাচন কমিশন যেই করেছে আইডিওলজি দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ হয়রানি। সে যার সঙ্গে আমাদের হাতাহাতি বা ঝামেলা হলো তারাও তো ভুক্তভোগী।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, পর্যাপ্ত সংখ্যায় শুনানি কেন্দ্র না থাকার জন্য অশান্তির সৃষ্টি হচ্ছে।
আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার করে অ্যাপিল করেছিলাম কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছ থেকে কাছে আমাদের দল বারংবার অ্যাপিল করেছিল এই হিয়ারিং সেন্টার বাড়ানোর জন্য, গোটা জেলার বিভিন্ন অঞ্চলে একটা করে যেন হিয়ারিং সেন্টার হয়, প্রত্যেকটা ওয়ার্ডে যেন একটা করে হিয়ারিং সেন্টার হয়। বাট কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখানে অ্যাপ্রুভ না করার কারণে আপনারা দেখলেন কী হারে লোক গণ্ডগোল হচ্ছে, এখানে মানুষ র্যাম্পেন্ট না হয়ে যায়। এইভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং সাম্প্রদায়িক শক্তি বিজেপি কিভাবে মানুষকে অত্যাচার করছে, এসআইআর এর নাম করে ভোটার লিস্ট থেকে ভোট কাটার জন্য চক্রান্ত করার জন্য এইভাবে মানুষকে হয়রানি করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। ছাব্বিশের নির্বাচনে সারা বাংলার মানুষ, সমস্ত ধর্ম বর্ণের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই সাম্প্রদায়িক বিজেপিকে বাংলা থেকে উৎখাত করবে।
দক্ষিণ কলকাতার গোলপার্কের পঞ্চাননতলা বস্তিতে বোমা ও গুলিকাণ্ডে দুষ্কৃতী সোনা পাপ্পুকে গ্রেপ্তারের দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সোনা পাপ্পু তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী, রাজ্যের পুলিশ মন্ত্রী গুন্ডাদের আশ্রয় দিচ্ছে বলেও অভিযোগ করেন বিরোধী দলনেতা।
সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। এরা সমস্ত প্রমোটিং, পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার, হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে। এদের একটাই কাজ, কর্পোরেশন, বিধানসভা, লোকসভা ভোটে ছাপ্পা মারা। আর এইটা করে দেয় বলে তৃণমূলের আশীর্বাদ আছে, পিসির আশীর্বাদ আছে। কালকেও যেখানে ঘটনা ঘটেছে পিসির বাড়ি থেকে চার কিলোমিটারের মধ্যে, রাজ্যের পুলিশ মন্ত্রীর বাড়ি থেকে। মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন, কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকআপ থেকে আসামিদের বের করে নিয়ে এসেছিলেন। অর্থাৎ রাজ্যের পুলিশ মন্ত্রী যদি গুন্ডাদের সংরক্ষণ দেন, তাহলে বেচারা পুলিশরা আর কি করবে?
বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় এনআইএ তদন্তের জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই ঘটনায় প্রকৃত তথ্য প্রকাশের জন্য এনআইএ তদন্তই দরকার ছিল।
মালদা মুর্শিদাবাদে যখন হয়েছিল তখনই পিটিশন হয়েছিল, তার রেফারেন্সে পিটিশন করেছিলাম। চিফ জাস্টিস বলেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলে নিতে পারে। Thanks to central government, thanks to home department, তারা মামলাটা নিয়েছে। এখানে পিএফআই লোক আছে, সিমির লোক আছে, এরা অ্যান্টি ন্যাশনাল, এরা ভারতীয় হতে পারে না। যারা রেল লাইনকে আটকায় পাথর ছুড়ে রেলগাড়িতে, যারা রেল লাইনের উপর থেকে পাথর রেখে দেয় অ্যাক্সিডেন্ট করানোর জন্য, ছ ঘন্টা বেলডাঙ্গাতে পরপর দুদিন আমি নিজের চোখে আমি মালদা গেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে, যাওয়ার সময়ও দেখে গেছি, ফেরার সময়ও দেখেছি। ওটা আন্দোলন ছিল না, ওটা দাঙ্গা ছিল। একটা হিন্দু হোটেল ছিল, প্রসাদ হোটেল, শর্মা ওনার নাম, গোটা হোটেলটাকে র্যানস্যাক করে তছনছ করেছে। মালদা মুর্শিদাবাদে হিন্দুদেরকে যেভাবে ভয় দেখিয়ে এরা রাখে, সেক্ষেত্রে এনআইএ এর উচিত একদম সব অ্যান্টি ন্যাশনাল ফোর্স মানে ফোর্সকে টপাটপ ধরে ভিতরে ঢুকিয়ে দেওয়া।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
प्लेटफॉर्म नंबर दो से चलने वाली सुपरफास्ट एक्सप्रेस के यात्रियों से निवेदन है कि वो
আমি এখানে।
দিদি, তোকে নয়, এটাকে।
प्लेटफॉर्म नंबर तीन पर।
মোবাইলটা চার্জ করতাম।
বুদ্ধিতে চার্জ দে।
এরকম পাবলিক পোর্টে ফোন চার্জ করলে তোর পার্সোনাল ডেটা পাবলিক হয়ে যাবে।
দেখলি?
বাবা দাঁড়াও, আমি পে করছি। সিগন্যালই নেই।
এবার কি করবে?
আছে তো ফ্রি ওয়াইফাই।
বোকা, শুধরে যা।
পেমেন্ট করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো bye Bye.
Bye bye. R B I কথা বলে।
শুরু করো সঠিকভাবে, স্মার্ট হও আর্থিকভাবে।
ডোকলাম সংঘর্ষ প্রসঙ্গে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মন্তব্যের জেরে সরগরম অধিবেশন। রাষ্ট্রপতির অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে রাহুলের দাবি, সত্য চাপা দিতেই প্রাক্তন সেনাপ্রধানের বই প্রকাশ আটকে রাখা হয়েছে।
This is about when four Chinese tanks were entering Indian territory. They were taking a ridge in Doklam, and the army chief writes, and I quote from an article that is quoting his book. The tanks were within a few hundred meters of Indian positions on the Kailash range.
No, sir, no, sir, no, sir.
The
Hello, we only started. No, no, he is not yielding. He is not yielding. Sir, sir, this is not.
সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, কোনো প্রমাণ ছাড়াই এমন গুরুতর অভিযোগ আনা বিরোধী দলনেতার উচিত হয়নি।
स्पीकर ने रूलिंग दिया, रूल तीन चार नौ के तहत कोई भी मैगजीन, किताब या कोई भी पब्लिकेशन का जब तक आप ऑथेंटिक नहीं करते हैं या उस चर्चा से संबंधित नहीं है, चर्चा नहीं कर सकते। रूलिंग दे दिया। अब जब चेयर से रूलिंग देता है तो वो फाइनल होता है और चेयर को हम चैलेंज नहीं कर सकते हैं। लोकसभा स्पीकर के रूलिंग के बाद राहुल गांधी जी बार बार सेम गलती दोहराया जा रहा है। स्पीकर साहब ने फिर से उनको कहा कि व्यवस्था बना दिया गया है, रूलिंग हो चुका है, आप आगे बढ़िए, राष्ट्रपति का अभिभाषण पे आप चर्चा कीजिए। बोल नहीं रहा है। पूरा आधा घंटा राहुल गांधी जी ने समय बर्बाद करके।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, বিরোধী দলনেতা সংসদকে বিপথে পরিচালিত করছেন।
क्या वह पुस्तक प्रकाशित हुई है जिसमें यह सब सारी बातें उन्होंने लिखी हैं? यदि प्रकाशित हुई है तब तो आप उसका उल्लेख करिए, नहीं प्रकाशित हुई है तो उल्लेख करने का कोई औचित्य नहीं है। अध्यक्ष महोदय, ये लीडर अपोजिशन सदन को गुमराह करने की कोशिश कर रहे हैं। मैं आपसे अनुरोध करना चाहता हूं, इन्हें किसी भी सूरत में यह बात बोलने की यहां पर इजाजत नहीं दी जानी चाहिए।
দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে চল্লিশ বছরে কলকাতা মেট্রোর দৈর্ঘ্য ছিল মাত্র সাতাশ কিলোমিটার, আর গত এগারো বছরে এই দৈর্ঘ্য বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটার। রাজ্য সরকার সহযোগিতা করলে মেট্রোর কাজের গতি আরও বাড়ানো সম্ভব। বহুবার আবেদন এবং কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেও চিংড়িঘাটার জমিজট কাটেনি বলে জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
कोलकाता मेट्रो कोलकाता मेट्रो जो चालीस साल में मात्र सत्ताईस किलोमीटर सत्ताईस किलोमीटर्स इन चालीस इयर्स हुआ था, दो हज़ार चौदह के बाद में इस काम में जो पेस आया, जो प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने कोलकाता के निवासियों के लिए, पश्चिम बंगाल के निवासियों के लिए जो ध्यान दिया, उसके कारण ग्यारह इयर्स में पैंतालीस किलोमीटर्स कोलकाता मेट्रो बनी। आप देखिए कंपैरिजन, चालीस इयर्स में सत्ताईस किलोमीटर्स और ग्यारह इयर्स में पैंतालीस kilometres. It's a major major improvement in the connectivity for West Bengal. हालांकि ये प्रोजेक्ट और भी तेज़ी से आगे जा सकता है, लेकिन वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से हाई कोर्ट का ऑर्डर होने के बावजूद भी चिंगड़ी घाटा में परमिशन नहीं दी जा रही है। वहाँ पे एक बाईपास रोड भी बना दी गई है, हाई कोर्ट ने भी ऑर्डर दिया है, फिर भी करीब करीब डेढ़ साल से ज़्यादा हो गया है, लेकिन पश्चिम बंगाल की सरकार की तरफ से काम आगे बढ़ाने की परमिशन नहीं है।
রাজ্যের অসহযোগিতার কারণে মেট্রো রেল সহ একাধিক রেল প্রকল্প থমকে রয়েছে বলে জানালেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কর।
Now it is up to Indian Railways to decide the allocation based on the progress of the work. A progress of the work is affected by एक तो project की planning होती है, then land acquisition is there, and then third, if there is any technical constraint, uh, suppose some bridges are there which will take some time, tunnels will take some time, viaduct will take some time. So depending upon if a project is going to be completed in three to five years, so uh, the allocation, the outlay of the funds is asked by the executing agency, and based on the progress of the work, uh, Railway Board allots the, uh, allots the money. Now the budget has been simplified. We are not tied down. We have been given from the uh, general budget around two lakh seventy-eight thousand crores, and Uh, on a rough basis, uh, M R sir has indicated that uh, around fourteen thousand crores have been earmarked for Bengal. But if the progress is more, then uh, it is within his powers to allocate more funds depending upon the progress. That's why he said that if the matter
Paschimbanga পাচ্ছে প্রথম bullet train. Siliguri থেকে বারাণসী পর্যন্ত এই ট্রেন চলবে বলে জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একই সঙ্গে এ রাজ্যের ডানকুনি থেকে গুজরাটের সুরাট পর্যন্ত একটি নতুন ফ্রেট করিডোর চালু হচ্ছে বলেও জানান তিনি।
वेस्ट बंगाल को बधाई हो कि आपके यहाँ पहली बुलेट ट्रेन आएगी सिलीगुड़ी के लिए। वाराणसी से सिलीगुड़ी वाया पटना ये ट्रेन, बुलेट ट्रेन सिलीगुड़ी आएगी और भविष्य में ये बुलेट ट्रेन का कॉरिडोर टुवर्ड्स गुवाहाटी भी जाएगा। तो एक तरीके से नॉर्थ ईस्टर्न स्टेट्स के लिए, बंगाल के लिए बहुत बड़ी खुशखबरी है, बुलेट ट्रेन वेस्ट बंगाल के लिए मिलेगी। साथ ही साथ एक नया फ्रेट कॉरिडोर भी वेस्ट बंगाल के लिए आएगा, जो कि वेस्ट बंगाल में दानकुनी से आरंभ होगा और गुजरात को जोड़ेगा और उड़ीसा, छत्तीसगढ़, मध्य प्रदेश और महाराष्ट्र को भी ये फ्रेट कॉरिडोर जोड़ेगा।
বাংলায় রেলের সতেরোটি নতুন প্রকল্পের কাজ চলছে। বাজেটে বাংলার জন্য সব থেকে বেশি চোদ্দ হাজার দুশো পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
सत्रह नए प्रोजेक्ट्स भी स्टार्ट करने की मुहिम चलाई है और वेस्ट बंगाल के लिए रिकॉर्ड बजट है चौदह हज़ार दो सौ पाँच करोड़ रुपीस का, चौदह हज़ार दो सौ पाँच करोड़ रुपीस का। वेस्ट बंगाल में बहुत ही बड़ा फोकस है रेलवे कनेक्टिविटी का, क्योंकि कंप्लीट स्टेट रेलवे पे बड़ा डिपेंडेंट है और बहुत भी बहुत ध्यान दिया गया है नई ट्रेन्स का भी। करीब एक दर्जन से अधिक, वन डजन से ज़्यादा नई ट्रेन्स अभी हाल ही में माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने स्टार्ट की है और इससे पहले भी करीब सौ से अधिक ट्रेन्स इन दस वर्षों में स्टार्ट हो चुकी है वेस्ट बंगाल में।
গতকালই বাজেটে দুর্গাপুরকে উত্তর পূর্বাঞ্চলীয় শিল্প করিডোরের সঙ্গে যুক্ত করার ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একসময় দুর্গাপুর ইস্পাত কারখানা, alloy steel, M A M C, B O G L, Hindustan fertiliser কর্পোরেশনের মতো একের পর এক কারখানার সুবাদে গমগম করত গোটা শিল্পাঞ্চল। ক্রমশ সেখানে নেমে এসেছে শ্মশানের নিস্তব্ধতা। বাজেট ঘোষণায় ভিত্তি করে খুশির হাওয়া শিল্পাঞ্চল জুড়ে। নতুন করে আশার আলো দেখছেন স্থানীয় মানুষজন।
বহুদিন পরে দুর্গাপুর শিল্পনগরী নতুন আশা দেখতে পাচ্ছি দুর্গাপুরবাসী হিসেবে। এটা আগে আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে এটা রুরোর সঙ্গে তুলনা করা হতো পশ্চিম জার্মানি, তৎকালীন পশ্চিম জার্মানির সঙ্গে। তারপরে আস্তে আস্তে একের পর এক শিল্প কারখানা এখানে বন্ধ হয়ে গেছে। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এক সময় উইক হয়ে গেছিলো। এখন এই মুহূর্তে আমাদের কাছে খুব ভালো খবর যে কালকে শিল্প করিডর হিসেবে এটাকে ঘোষণা করেছেন মাননীয় অর্থমন্ত্রী বাজেটে।
দুর্গাপুরে যদি সেরকম কিছু ভালো হয়, সেরকম আমাদের প্রজন্ম, আমাদের তো সবারই ভালো হবে আর কি।
এই আমার কাছে মনে হয়েছে খুব ভালো বাজেট হয়েছে। তার মধ্যে বিশেষ করে আমাদের দুর্গাপুরের জন্য যেটা ডিক্লেয়ার করেছেন মানে মিনিস্টার, সেটাতে আমরা খুবই খুশি। কারণ এই ছোট এই একটা এর ফলে একটা বড় এখানে বড় বড় কারখানা হতে পারে এবং তার এগেনস্টে ধরে ধরে আরও ছোটো ছোটো কারখানা হতে পারে এবং দুর্গাপুরের আরও উন্নতি হবে এবং সঙ্গে সঙ্গে পাশাপাশি যে সমস্ত সারাউন্ডিং এলাকা আছে তাদেরও বেশ ভালোই উন্নতি হবে। হিসেবে দুর্গাপুরবাসী হিসেবে আমরা খুব গর্বিত বোধ করছি।
इंडस्ट्रियल कॉरिडोर का घोषणा हुआ है आम बजट में, वो दुर्गापुर में जो एक उदासीन छाया हुआ है, यहाँ जो उद्योग था, एक एक करके उद्योग वो पिछले चौंतीस साल में हो या अभी के पंद्रह साल में निवर्तमान सरकार के समय जो बंद हुआ, उसके पुनरुद्धार पुनरुद्धार के लिए जो आ, केंद्र सरकार ने आम बजट में फैसला किया है, ये दुर्गापुर नगरवासी नहीं पूरे पश्चिम बंगाल के लोग इससे लाभान्वित होंगे।
ছাব্বিশের যে বাজেটটা প্রস্তুত হলো, তো সেটাতে আমরা সত্যি আমি খুব খুশি। কারণ এই যে এতদিন ধরে দুর্গাপুরটা দিনের পর দিন আস্তে আস্তে যেন শ্মশানের মতো পরিণত হচ্ছিল, এত কারখানা অনুসারী শিল্প যত ছিল সব একটা একটা করে বন্ধ হচ্ছিল, কিন্তু আজ আমরা মনে হচ্ছে যেন খুব আশার আলো দেখছি। আমার ছেলে যায় যে এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, আর আমি আমাদের হয়তো আর কিছুদিন পর হয়তো তাকে বাইরে পাঠাতে হতো, এখন আশার আলো দেখছি যে না, সে হয়তো এখানেই আমাদের নতুন কোনো কাজ পাবে এবং এখানেই সে থাকতে পারবে, তাকে আর দুর্গাপুর থেকে বাইরে যেতে হবে না।
কালকে বাজেট মে কেন্দ্রীয় সরকার দুর্গাপুরকে ঔদ্যোগিক করিডোর হিসাবে ঘোষণা করেছে। তো আমি আগামী ফিউচার খুব ভালো দেখছি, যেহেতু দুর্গাপুর মে অনেক ইন্ডাস্ট্রি আসবে, এর সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলাও মে আসবে, তো আমি খুব খুশি আছি।
দু হাজার ছাব্বিশ সাতাশ আর্থিক বছরের কেন্দ্রীয় বাজেটে করের ভাগ হিসেবে রাজ্যকে এক দশমিক এক লক্ষ কোটি টাকা দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে। সেই সঙ্গে আর্থিক সহায়তা বাবদ দেওয়া হবে সাঁইত্রিশ হাজার একশো আটান্ন কোটি টাকা। মূলধনী খরচের জন্য রাজ্যকে পঞ্চাশ বছরের মেয়াদে সুদহীন ঋণ দেওয়া হবে। বর্তমানে রাজ্যে মোট নটি বন্দে ভারত ট্রেন চলাচল করছে। শুরু হয়েছে অমৃত ভারত এক্সপ্রেসের যাতায়াত। রাজ্য জুড়ে একশো একটি অমৃত স্টেশন গড়ে তোলা হবে। এ পর্যন্ত রাজ্যে তিন হাজার নশো দশ কিলোমিটার জাতীয় মহাসড়ক গড়ে তোলা হয়েছে। মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হলো। আজ ছিল প্রথম ভাষার পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ একাত্তর হাজারেরও বেশি। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির নিরাপত্তা খতিয়ে দেখতে এদিন কলকাতার কয়েকটি স্কুলে যান নগরপাল সুপ্রতিম সরকার। পরীক্ষার্থীদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান তিনি। মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে পুরুলিয়া জেলা প্রশাসন। জেলার বিভিন্ন জঙ্গল লাগোয়া এলাকায় বাড়তি সতর্কতার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করেছে বন দপ্তর। এ ব্যাপারে বিশদে জানিয়েছেন আরশার রেঞ্জ অফিসার আনোয়ার সাদাত।
আরশা রেঞ্জের হাতিপ্রবণ অঞ্চল যেগুলো, বিশেষ করে উপরগুগুই, বামনি, তারপরে জাড়াটাড় কিংবা উপরজাড়ি, এই সমস্ত মৌজা যেগুলো, সেই সমস্ত জঙ্গল লাগোয়া মৌজাগুলোতে আমাদের টিম, আমাদের স্পেশাল আরআরটি টিম, যাতে কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে হাতির কবলে না পড়ে, কোনো দুর্ঘটনা ঘটে কিংবা অন্য কোনো সমস্যা যাতে সম্মুখীন না হয়। এবং আমাদের বেসিক্যালি এবছর যেটা বলা হয়েছে যে সেফ প্যাসেজ তৈরি করার জন্য, তো আমরা এবছর আমরা জোর দেব সেফ প্যাসেজ তৈরি করতে, অর্থাৎ হাতি চলাচলের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো আমরা চব্বিশ ঘন্টা আমাদের আরআরটি টিম নজরদারি রাখবে, মনিটরিং করবে, এবং যার ফলে হাতি যেন হঠাৎ করে জঙ্গল ছেড়ে রাস্তার ওপর না চলে এসে কোনো মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা দিতে যাওয়ার পথে এবং আসার পথে যাতে কোনো বিঘ্ন না ঘটায়। আমাদের।
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাঁকুড়ার জঙ্গল লাগোয়া এলাকায় বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। যেসব জঙ্গল পথে হাতি রয়েছে সেখানে পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য টহল দেয় বন দপ্তরের বিশেষ গাড়ি।
ভারতীয় জাদুঘরের দুশো বারোতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল আজ। অনুষ্ঠানে পদ্মশ্রী প্রাপ্ত সন্তুর বাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্যকে সম্মাননা জ্ঞাপন করা হয়। ভারতে জাহাজ নির্মাণের ইতিহাস তুলে ধরেন প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সান্যাল।
Today remembered as a founder of a museum, that I'm going to speak as an economist about the history of shipbuilding in India and about a voyage as a, or as a sailor, which I just did, completed a few uh, weeks ago, from India to Porbandar on a fourth century ship.
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অসম্মানের অভিযোগে দিল্লিতে নির্বাচন কমিশনের বৈঠক থেকে বেরিয়ে এলেন মমতা। মুখ্য নির্বাচন কমিশনার সব প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন, বিবৃতি জারি করে জানালো কমিশন। ঝুড়ি ঝুড়ি মিথ্যা অভিযোগ, নাটক দেখতে দেখতে রাজ্যের মানুষ ক্লান্ত, দিল্লিতে সাংবাদিক সম্মেলনে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। এসআইআর নিয়ে জেলা শাসকদের সঙ্গে তৃণমূল ও আইপ্যাকের যোগসাজশের অভিযোগে জেলায় জেলায় বিক্ষোভে বিজেপি, লোকভবনে শুভেন্দু। এসআইআর এর শুনানিকে ঘিরে রণক্ষেত্র মালদার ইংরেজ বাজার, দুপক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতি, নিগৃহীত মহিলারাও। জমি জটে আটকে মেট্রো সম্প্রসারণ, বাংলা পাচ্ছে বুলেট ট্রেন, রেল বাজেটে সব থেকে বেশি বরাদ্দ বাংলার জন্যই বললেন অশ্বিনী বৈষ্ণব। সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্তই। এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায়। নমস্কার, শুভরাত্রি।